পৃথিবী বড় স্বার্থপথ দুনিয়া বড় স্বার্থপথ দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা এত মজবুত পাইডিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই রাত্রি দিয়া যা খবরে যা খবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে। মাটির সাথে রেজা রেজা করে চেহারা নাই নাই, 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 ক্ষমতা এমন পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কট্টার উড়ায় দিত চার হাতের ইশারায় পুত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদ সারা নাই আজ সম্পদ ওলারা নাই আজ মাছ বালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কেউরে না দোস্ত কেউরে দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানিরে আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে बार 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 है मुस्किलें निसी दुनिया हमारे बाप के ठक्कर दे न